দেখুন গাইস, আমরা বেরিয়ে পড়েছি। ও বৃষ্টি হচ্ছিলো, এই জন্য ভিডিও করতে পারিনি, গাড়ি লোডিং হচ্ছিলো। ঠিক আছে, এখন মাল নিয়ে বেরিয়ে এসেছি। কিছু মাল আছে এখানে, আর ওইখানে বেসগুলো গেছে, ওখানে বেসগুলো উঠবে। এখন গাড়ি অর্ধেক মাল আছে। এটা মোড়ের মাথায় আমরা দাঁড়িয়ে আছি, চকরসুল মোড় বলে একটা জায়গা আছে। হুম, আর কিছুক্ষণ পর বেরিয়ে যাব। সবাই চান করতে গেছে, সমস্ত ট্রাক এখানে। এই রাস্তাটা আমাদের গোডাউন গেছে, গোডাউন ছেড়ে চলে এসেছি বন্ধুরা, কেউ রাগ করবে না। দেখুন এখন হাফ মাল আছে, মিট আর কটা ব্যাস, ওখান থেকে বেজ উঠবে। হুম, কটা মাল যাচ্ছে কিছু বলবো না, মোট মাল যাবে।